নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখানে আমি একদম রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি। আর এদিকে দেখো, বেরোনোর সময় বৃষ্টি এসে গেল। আমার ফার্স্ট মিনি ভ্লগ ভিডিও কেমন হয়েছে তোমরা জানিও। যাই হোক, বৃষ্টি থামার পর আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে রাস্তা দেখে তোমরা তো সবাই বুঝতে পারছো কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। রাস্তার ধারে জল জমে গেছে। আবহাওয়াটা নরম থাকার কারণে চারিদিকের পরিবেশটা বেশ সুন্দর লাগছিল। দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কোথাও বেরোনো হয়নি, তাই ভাবলাম আজ একটু ঘুরে আসি। বাজারে এসে কিছু টুকিটাকি খাবার নিয়ে নিলাম। আর এটা হলো আমাদের বাজার। বাজার থেকে এবার বেরিয়ে পড়লাম। এদিকে দেখো, এটা হলো আমাদের বয়েজ স্কুল। তো তোমরা ভাবছো তো যে আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি একজন স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে। এটা হলো আমাদের গার্লস স্কুল। এতে তেল কম ছিল, তাই তেল ভরার জন্য পেট্রোল পাম্পে গিয়ে দেখি পেট্রোল পাম্পটা বন্ধ। আজকে কপালটাই খারাপ, কি আর করা যাবে, এখান থেকে বেরিয়ে পড়লাম। তো ফাইনালি এই পেট্রোল পাম্পটা খোলা ছিল, তোমাদের দাদাভাই পেট্রোল ভরে নিল। এখান থেকে বেরিয়ে পড়লাম। ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের দিদিভাই মানে ননদ বাড়ি, ছোট সোনার সাথে দেখা করতে। ফাইনালি আমরা দিদিভাইদের বাড়ি চলে এসেছি। আর এটা হলো আমাদের দিদিভাইয়ের বাড়ি। এখানে এসে দেখি ছোটো সোনা ঘুম পড়েছে। কি আর করা যাবে, আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। কেমন হলো কমেন্টে জানাবে।